বড় ভাই দু কেজি আড়াই কেজি হলে ফোন গেই।
এখন এই মুহূর্তে জ্বালা নাই যে আবার রিউম।
ধান চুল যা আছে সব ক্ষতি,
যেখানে বেশি হয়েছে ওইখানে আমরা আর্থিক সহায়তা দিয়েছি এবং আমাদের যারা
আমাদের অনেক রাস্তাঘাটের খুব ক্ষয়ক্ষতি হয়েছে, বেশ কয়েকটা কালভার্ট ব্রিজ আমাদের ভেঙে গেছে পানির তোড়ে।
এই আশ্রয়ণ প্রকল্পের মধ্যে এন্ড প্রতিটা ঘরের মধ্যে চার পাঁচ ফুট পানি, এন্ড মানুষ বহুত মানবতার জীবনযাপন করে।
আসসালামু আলাইকুম।
মাদা ভাই নে মাছ টাছ।
ইনশাআল্লাহ ভাই, রোজ বড় ভাই দু কেজি আড়াই কেজি হলে ফোন গেই। ভাই ভাইও পনেরো বিশ কেজি ধর ভাই, নো বেশি বান্ন মাছ খাইতে মজা।
দাদা, আর রোসাঙ্গিরের কৃষক আর উঁচু জমিনের শ্বাস এবং নিচে কিছু জলাশয় শ্বাস আছে, শ্বাস পরিমাণ সহানি পরিপূর্ণ মানুষ ক্ষয়ক্ষতি আর আর কিছু গরম পড়তো না। এখন এই মুহূর্তে জ্বালা নাই যে আবার রিউম, এখন আর কিছু গরিবের মাথায় নাই, ফুঁসিয়ারা সার খার।
ধান চুল যা আছে সব ক্ষতি, পানি বেশি বিরাট নিচু জায়গা, যেহেতু এটা নাড়া খাটিয়ে উঠুন সম্ভব নয় আর খুশি লোয়াটো ইয়ান না কেন আর আর সরকারের সহযোগিতা গরম পড়ব।
এই আশ্রয়ণ প্রকল্পের মধ্যে এন্ড প্রতিটা ঘরের মধ্যে চার পাঁচ ফুট পানি, এন্ড মানুষ বহুত মানবতার জীবনযাপন করে। ইতারা নারা সরা ফেলাইলাম, এখন কিনে পানি কিনে হইমি তারা এর ঘর দুয়ার পরিষ্কার করে। তো এই এন্ডে ওনারা জানেন এন্ডে সরকারি পাঁচখান ঘর আছে আশ্রয়ণ প্রকল্প, আর পাঁচখান ঘর আইন নিজে আপনার মানুষ গেলে নিজে দিয়ে বান্ধি দিই, এন্ডে দশশো পরিবার থাকে। তো এই তারা খুব কষ্টত পানিত কষ্টত পাই আর যদ্দূর পাই যদ্দূর স্থানীয় এলাকাবাসী সকল প্রবাসী সকল তারাও সহযোগিতা করে মোটামুটি এখন আছে। ইন যদি তখন পরবর্তীতে এই পানি এখনও বহুত পানি পানি জন পানি জনপর যদি তারা পরবর্তীতে যদি যে ক্ষতি তারা যদি গরিব মানুষ তারা যদি কিছু সাহায্য সহযোগিতা সরকারি গরিব না পারে তাহলে মানুষের কষ্ট করে যাবে। আমি সরকার সাহায্য সহযোগিতা এবং প্রবাসী বা একল অনেক ব্যক্তি সকল কোনো সহযোগিতা আছে।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই ক্ষয়ক্ষতি এখনও আমরা নির্ণয় করতে পারতেছি না, কারণ এখনও এই আমাদের রাস্তাঘাট এখনও পানির নিচে আছে। অনেক বাড়িঘর এই পানির স্রোতে ভেসে নিয়ে গেছে, অনেক বাড়িঘরের এই পানি ঢুকে, পানি একদিকে ঢুকছে আরেকদিকে বাইর হয়েছে। এভাবে ওনাদের অনেক সামান্য ক্ষতি হয়েছে, যেটা নয় নম্বরের আমাদের এই হাজিপাড়ার এরিয়ায় সার্বিক প্রতিটা ওয়ার্ডেই মানুষের ঘরবাড়ি এই ডুবছে, প্রতিটা রাস্তাঘাট ডুবে গেছে, রাস্তাঘাটের বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। এই এই এরই মধ্যে আমরা চেষ্টা করেছি, আজ থেকে আমরা চার পাঁচ দিন থেকে চার পাঁচ দিন থেকে আমরা আমাদের তৎপরতা আমরা চালিয়েছি। আমরা বড়ুয়াপাড়া, যেখানে আমাদের উত্তর নিশ্চিন্তাপুরে দুই নং ওয়ার্ডে বড়ুয়াপাড়া একটা দুর্গম এরিয়ার মতো, যেখানে মানুষ যাতায়াত করতে পারে না পানি হলে, ওই এলাকায় আমরা আমার আর্থিক সহায়তা সহ আমরা আমাদের মেম্বার সহ আমরা ওইখানে ওনাদের কাছে বিভিন্ন শুষ্ক খানা সহ আমরা পাঠিয়েছি প্রাথমিক পর্যায়ে। মোটামুটি আমরা চেষ্টা করছি সরকারের অনুদান ছাড়াও আমরা চেষ্টা করছি আমাদের এলাকাবাসী, আমাদের ব্যক্তিগত এবং আমাদের যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছে সবাই কিন্তু আন্তরিকভাবে চেষ্টা করছে মানুষকে কভার দেওয়ার জন্য। তো এখানে আছে কিন্তু সব জায়গায় এই অনেক জায়গায় চার দু চার বারো পেয়েছে, আবার অনেক জায়গায় একবারও পায়নি। ওইরকম মানুষ দুর্গম এরিয়া, ওইখানে মানুষ যেতে পারতেছে না, ওইরকম অনেক মানুষ রয়ে গেছে এখনও। মহান রাব্বুল আলামিন আছেন, আমরা চেষ্টা করতেছি, আমরা সার্বক্ষণিক পরিষদে আছি, আমাদের মানুষ যাতে কষ্ট না পায়, মানুষ যাতে অনাহারে যদি থাকে তাহলে এটা আমাদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিচার করবে। সেজন্য আমরা মেম্বারদেরকে যেখানে যেখানে বাড়িঘর ডুবেছে সেখানে সেখানে বলেছে তাৎক্ষণিক তাদেরকে খাদ্য সামগ্রী যাতে পাঠিয়ে দেয়। এটা আমাদের লিস্ট আছে, যেখানে এই আমাদের ঘর বাড়ি ডুবেছে ওইখানে যাতে তাড়াতাড়ি আমাদের খাদ্য সামগ্রী পাঠায়, যেখানে বেশি হয়েছে ওইখানে আমরা আর্থিক সহায়তা দিয়েছি এবং আমাদের যারা বিভিন্ন জায়গা থেকে ত্রাণ দিয়ে যাচ্ছেন ওনাদেরকে আমরা ওই জায়গায় পাঠাচ্ছি যাতে ওই মানুষগুলো অন্তত কিছু এই সহযোগিতা পাক। এভাবে আমাদের কার্যক্রম চালু আছে।
বিশেষ করে আমার আট নং ওয়ার্ডে যেখানে সত্তার বাঁধ রয়েছে, এই বাঁধ ভেঙে বেশ কয়েকটি বাড়িঘরে পানি ঢুকেছে, মানুষের যথেষ্ট পরিমাণ ক্ষয়ক্ষতি সেখানে হয়েছে। আর পাঁচ নং এবং ছয় নং ওয়ার্ড, নয় নং ওয়ার্ডের বিভিন্ন অংশে প্লাবিত হয়ে আমাদের ধানি ধানি জমি যেগুলো রয়েছে, ফসলি জমি, এগুলোর প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এই আমরা আট নং ওয়ার্ডে যেখানে আমরা বেশ কিছু মানুষকে ঘর থেকে বের করে এনেছি, কিছু কিছু মানুষ যে কোনো উঁচু জায়গা ছিল সেখানে তারা ঘরের মধ্যে তারা ছিল। আমরা গত পরশু দিন দুপুরে এবং রাত্রে তারা এখানে খাবার দাবার তারা তৈরি করতে পারে না, আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমরা তাদের খাবারের ব্যবস্থা করেছি। আমাদের সাথে বিশেষ করে মানবিক সংগঠন যেগুলো ছিল, বিশেষ করে নবপ্রত্যয়ের কর্মকর্তারা এবং আমাদের এলাকার যারা তরুণ যুব সমাজ, স্বতঃস্ফূর্ত সহযোগিতা তারা করেছে। এবং এখনও পর্যন্ত এখন যেটা আলহামদুলিল্লাহ আমাদের ইউনিয়ন থেকে পানি অনেকটাই নেমে গেছে, পানি এখন যেগুলো যেখানে বেশি ক্ষতি হয়েছে সেখানে পানি খুব একটা নেই, তবে আশেপাশের ইউনিয়নগুলোতে কিছু কিছু জায়গায় কিছু কিছু পানি এখনও আছে। আমার ধর্মপুরের আমি ধন্যবাদ জানাই আজকের এমন একটি জাতির এমন একটি ক্রান্তি লগ্নে ধর্মপুরের বিশেষ করে যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণরা যেইভাবে এগিয়ে এসেছে, যেটা কল্পনা করা কঠিন। আমি দেখেছি সমগ্র বাংলাদেশে এইভাবে ছাত্র সমাজ যেভাবে এগিয়ে এসেছে, আমার ধর্মপুরের এখন তরুণ এবং বিশেষ করে ছাত্র শূন্য অনেকটা, তারা বিভিন্ন ইউনিয়নে, উত্তরে আমাদের আপনারা জানেন উত্তরে আমাদের সুয়াবিগ, এই যে আমাদের বুসপুর, এই সমস্ত জায়গা, পাইন্দং, যেখানে ক্ষতিগ্রস্ত সবাই ওইখানে ছুটে গিয়েছে বিভিন্ন বানবাসীর পাশে। সর্বোপরি আমি সবাইকে একটা অনুরোধ করবো, সেটা হচ্ছে এই দলমত নির্বিশেষে যে যে যার জায়গা থেকে এই ইতিমধ্যে আপনারা অলরেডি সহযোগিতা করেছেন, এখন মানুষের এই দুঃসময়ে আপনারা সবাই মানুষের পাশে থেকে আমরা আর্তমানবতার সেবা সেবায় নিজেকে নিয়োজিত করব। এবং আমাদের অনেক রাস্তাঘাটের খুব ক্ষয়ক্ষতি হয়েছে, বেশ কয়েকটা কালভার্ট ব্রিজ আমাদের ভেঙে গেছে পানির তোড়ে।
আর বেশ কয়েকটা রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে বন্যা পরবর্তী পরিস্থিতি এগুলো যাতে দ্রুত মেরামত করে জনদুর্ভোগ দুর্ভোগ যাতে লাঘব করা যায়, সেজন্য আমাদের এই উপজেলা প্রকৌশল অধিদপ্তর থেকে একটা দ্রুত পদক্ষেপ নেবেন বলে আমি বিশ্বাস করি। আর সেই সাথে আপনারা সাংবাদিক ভাইরা, আমি দেখেছি বিভিন্ন জায়গায় রাতের অন্ধকারে গিয়েও আপনারা বানবাসীর পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন এবং সেখানকার তথ্য আমাদের কাছে সরবরাহ করেছেন, সেজন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আমি ফটিকছড়ির সর্বস্তরের জনসাধারণের প্রতি আমি এই বিপদকালে সবাই যাতে সবার পাশে দাঁড়ায় দাঁড়িয়ে আর্তমানতা সেবায় এগিয়ে আসে সেই অনুরোধটুকু আমি করব।
তো এই বিশেষ করে যারা আর সহযোগিতা করছি তারারও ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আর নানুপুরের মধ্যে ঝুঁকিপূর্ণ এলাকা হই যে ওই এক নাম্বার ওয়ার্ড, ওই দুই নম্বর, চার নম্বর, ছয় নম্বর। তো এই যারা আরও সহযোগিতা করতে চাই তাহলে কোন ওনারা অবশ্যই অবশ্যই এটা নানুপুরের জায়গায় খেয়াল রাখবেন। তো এই ওনারাও সহযোগিতা ব্যাগুনের সহযোগিতা কামনা করি। অনেক।
আজ প্রায় চার পাঁচ দিন হইতে দিন রাত পরিশ্রম করে মানুষের সেবা করে পেলাই, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস যে আছে পৌঁছা দিবার লাই এবং সর্বশেষ আর এই চেয়ারম্যানের দিক নির্দেশনা এবং চেয়ারম্যানের এই উপস্থিত আর ইন হাসি চলে যায়।
এক নম্বর, ছয় নম্বর, দুই নম্বর আসলে বেশিরভাগ পানি তারা ক্ষতিগ্রস্ত করছি এবং আর চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে আরা সাহায্য ওয়ার্ড তিনের অন্তত পক্ষে যারা ক্ষতিগ্রস্ত হই তারা আরা কিছু ত্রাণ নিন এবং প্রবাসী কল্যাণ পরিষদের তনু দিয়ে আর যারা আমরা সরকারিভাবে দিয়ে এবং আর উদ্যোগে আর এই ত্রাণ নিন ঘরে ঘরে পৌঁছা দিবে আমরা খুবই চেষ্টা করি।
বিভিন্ন জায়গাত যেভাবে এবার ত্রাণ কিনে এসে আসলে আর জীবন তাই নৌ দেখি যে এইভাবে তারা নাইছে। আর মনে হয় যারা যদি ত্রাণ যারা ফার এটা রাখি যদি দোকান খোলা দোকান খুলি এত এত ত্রাণ পৌঁছার ট্রাকে ট্রাকে ওনারা দেখতে লাগবেন পৌঁছার।